হ্যালো বন্ধুরা, good morning. Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই খুব খুব ভালো আছি। আর দেখো মায়ের বাড়িতে এসছি, মায়ের বাড়িতে এসছি। এই দেখো আমার বোনের ছেলে, এই দেখো আমার বোনের ছেলে স্নান করে এসছে। এই দেখো, দেখবে এটা হাত চাপা দিয়ে রেখেছিস কেন? দেখা, দেখা না, দেখা ছেলে। আর দেখো, এ দেখবে ব্যাক ক্যামেরা করে দেখায় মা রান্না করছে, আমার বোনেরা কি কি করছে। আর তোমরা তো সবাই জানো মায়ের বাড়িতে এসেছি, মায়ের বাড়িতে হরিনাম ছিল। তো চলো দেখে নাও কে কি করছে। দেখো এখানে মাসি মাছ কাটছে,
কে
ক্যামেরা হচ্ছে। আর এখানে মাংস এ করছে আমার ছোট বোন। আর ছোট বোনাই দেখো রান্না করতে বসেছে। আজকের উনি আর কি কুকিং ম্যান হলো, কুকিং ম্যান। ফ্রেন্ডসদের সাথে আমার ভাই স্নান করে এসছে। আর দেখো, দেখো পুকুর থেকে মাছ ধরেছে বাবা। এই দেখো রূপচাঁদগুলো ছোট ছোট সবে এবছর ছেড়েছে। আর এগুলো কেটেছে।
ওই
ওই ইউটিউব করি না সেই হাই কর। হ্যাঁ বন্ধু,
ও বন্ধ।
ওরে না,
শুনে নে তুই কর।
আচ্ছা ফের করো, ফের করো। আচ্ছা বাহ কি দারুণ।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।